মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আরে চুপচাপ থাকো দুধেল গায়েরা ঠিক বললাম না বলো ভুল বললাম মনে হচ্ছে ঠিক চুপচাপ থাকো আমি আছি আপনি এখন পর্যন্ত বিধানসভায় রেজুলেশন পাস করাননি কেন এই জবাব আপনাকে দিতে হবে মুসলমানরা আপনার কেনা গোলাম নয় আপনি এদেরকে কেনা গোলাম বন্ধু আর মজদুর মত সমঝিয়ে এই মুসলমানরা যদি আপনাকে মুখ্যমন্ত্রী বানাতে পারে এই মুসলমানরাই যদি আপনি না মানেন তাহলে গদি থেকে আপনাকে বহা সাগরে ফেলে দিতে পারে আল্লাহ তোমাদের সাহায্য ততক্ষণ করবে না যতক্ষণ তোমরা নিজেদের সাহায্য না করো যদি তোমরা ঘুমিয়ে থাকো ভাঙরবাসীকে বলছি অনেকে মনে করছেন আমি সুপ্রিম কোর্টের উকিল হাইকোর্টের উকিল হয়ে বলছি অনেকে মনে করছেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন ইন্টারিম রিলিফ দিয়েছেন ওহ তাহলে মনে হয় আর কিচ্ছু হবে না অনেকটা ঠান্ডা হয়ে গেলাম খবর সাবধান বি কেয়ারফুল বর্তমান চিফ জাস্টিস যিনি আছেন সঞ্জীব খান্না উনি কিন্তু কিছুদিন পর রিটায়ার হয়ে যাবেন হবে কি না এটা ইন্টারিম রিলিফ এখনো অনেক কিছু বাদ দেয়নি এই আমরা চাইছি শুধু আইনের কিছু জিনিস চেঞ্জ নয় এই পুরো আইনটা বাতিল করতে হবে আজকে আপনার বাড়ির লড়াই নয় দুটো লড়াই একটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে ভারতবর্ষের হিন্দু মুসলিম ঐক্যকে বাঁচাতে হবে আর একটা হচ্ছে আপনার বাপের কবর বাঁচাতে হবে জানাজার নামাজে পড়ার জায়গাও বাঁচাতে হবে আল্লাহর মসজিদ বাঁচাতে হবে মাদ্রাসা বাঁচাতে হবে বুঝতে পারছেন কি ভয়ানক এই আইনে এমন ভাবে করা হয়েছে যে এত বছর ধরে লক্ষ এতদিন ধরে মুসলমানের বাপ দাদারা যা যা কষ্ট করে অর্জিত করে দান করেছে মুসলমানদের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদীর সরকার ভারতবর্ষের মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে চায় বরং ছিনিয়ে নিতে চাইছে না ছিনিয়ে নিয়েছে কি বলছি ছিনিয়ে নিয়েছে এখন ছিনিয়ে নিয়েছে তো আপনাকে এই ছিনিয়ে মানে আপনি ভাবছেন শুয়ে আছেন ঘুমিয়ে আছেন ভাবছেন কিছু না না মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আরে চুপচাপ থাকো গায়েরা ঠিক বললাম না ভুল বললাম মনে হচ্ছে ঠিক চুপচাপ থাকো আমি আছি আপনি এখন পর্যন্ত বিধানসভায় রেজুলেশন পাস করাননি কেন এই জবাব আপনাকে দিতে হবে মুসলমানরা আপনার কেনা গোলাম নয় আপনি এদেরকে কেনা গোলাম বন্ধু আর মজদুর মত সমঝিয়ে এই মুসলমানরা যদি আপনাকে মুখ্যমন্ত্রী বানাতে পারে এই মুসলমানরাই যদি আপনি না মানেন তাহলে গদি থেকে আপনাকে মহাসাগরে ফেলে দিতে পারে অনেককে খারাপ মনে হচ্ছে খারাপ মনে করলে হবে না কথা খুব কষ্টদায়ক হতে পারে হৃদয়ের ভিতর থেকে বহু তো কথা বলছি বলতে বাধ্য হচ্ছি আর এস এস খুব ভালো বিজেপি খারাপ আর এস এস ভালো বিজেপি খারাপ তাই না বিজেপি খারাপ আরে আর এস এর বাপ হচ্ছে বিজেপির বাপ হচ্ছে আর এস এস তুমি জানো নরেন্দ্র মোদী হাফ চারটি পরে ট্রেনিং নিয়ে প্রধানমন্ত্রী হয়েছে এমনি এমনি হয়নি আর তুমি আমি ঝগড়া করেছি কে ফুরফুরা কে দেবন্দি কে সন্নি কে বেরেলি কে শিয়া কে কি খবরদার এই ঝগড়ার মধ্যে পড়ো না আজকে অস্তিত্বের লড়াই এ লড়াই আমি সুপ্রিম কোর্ট হাইকোর্টের উকিল বলছি আশফাক আহমেদ বলছি যে আইন লাগু হয়ে গেছে আপনার সম্পত্তি চলে গেছে ধরুন একশোটা প্রপার্টি উদাহরণ দিচ্ছি আমি ঠান্ডা মাথায় বলবো আবেগ কি করব না কিন্তু আবেগের সময় ধরুন একশোটা প্রপার্টি টাইম আছে তো ওইদুল সাহেব যদি একশোটা প্রপার্টি একশোটার মধ্যে ওয়াকআপ বাই ইউজার বলে একটা গল্প আছে আছে না আমরা শুনেছি খুব ওয়াকআপ বাই ইউজার ইউজ মানে ব্যবহার বাই মানে ইউজ হচ্ছে ওয়াকাব আপ বাইজার মানে ধরুন আব্দুল গাফার সাহেব বা আশফাক আহমেদের বাবা অ্যাডভোকেট হাজি আলমগীর মি আমার বাবার নাম উনি একটা দান করলেন ওনার একটা জমি আছে উনি দান করলেন যে এই জমিটা কত বছর আগে পঞ্চাশ বছর আগে কত বছর আগে পঞ্চাশ বছর আগে দান করলেন একটা জায়গা আছে সবাই জানাজার নামাজের জায়গা ছিল না ধরুন এই জানাজার নামাজ এখানে পড়ো হলো পঞ্চাশ বছর আগে দান করলেন উনি কিন্তু মালিক আছেন আছে কি না দলিল হিসাবে মালিক আছেন কিন্তু ওইটাতে মুসলমানরা নামাজ পড়ছে উনি বারণও করছেন না বাধাও দিচ্ছে না উনি ভিতর ভিতর দানই করে দিলেন মানে ওটা ইমপ্লাইড দান বলে আইনের ভাষায় মানে আমি কঠিন করে বোঝাচ্ছি না আইনে খুব কঠিন হয়ে যাবে ইমফ্লাইড কনসেন্ট ওকে বলে কি ইমফ্লাইড কনসেন্ট ভিতরে মানে সুপ্ত কনসেন্ট দিয়ে দিলাম যে না এই সম্পত্তিটা তোমার ঠিক না মুসলমানদেরকে মানে আল্লাহর উদ্দেশ্যে দান হয়ে গেল আর আল্লাহর উদ্দেশ্যে দান মানেই ওইটা বিক্রি করা যাবে না ডেডিকেট হয়ে গেল ওটাই ওয়াকাফ ওয়াক মানে আটকে যাওয়া মানে আর বিক্রি হবে না চিরতরে থাকবে আটকে যাওয়া ওয়াক মানে ওয়াকিফ ওয়াকাফা শব্দ থেকে এসছে ওয়াকাফা আরবি গ্রামার যারা জানেন আমিও জানি সার্ফ নাহু পড়েছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ তো ওয়াকাফা শব্দ থেকে এসছে ওয়াকাফার যদি মনে হয় ওয়াফ মানে আটকে যাওয়া স্টপ হল্ট টু হল্ট টু স্টপ তাহলে সম্পত্তিটা আটকে গেল আগের আইন উনিশশো সালের আইন ওই আইনে কি ছিল জানেন ওই আইনে ছিল ওই প্রপার্টি পঞ্চাশ বছর ধরে ইউজ হচ্ছে মুসলমানরা ইউজ করছে মানে ওই প্রপার্টিটা ওয়াক হয়ে গেল এই রকম প্রপার্টি টোটাল যদি ভারতবর্ষের প্রপার্টি ধরে না হয় এই রকম একশোটা প্রপার্টির মধ্যে পঞ্চাশটা প্রপার্টি রকম। কটা প্রপার্টি মানে পঞ্চাশ পার্সেন্ট প্রপার্টি এই রকম এক আইন দিয়ে পঞ্চাশ পার্সেন্ট মানে ওয়াকাবের সমস্ত সম্পত্তির মধ্যে হাফ সম্পত্তি দখল করে নিল মোদী আইন করলো ওয়াকাবি বাই ইউজার চলবে না আমি প্রশ্ন করলাম মিস্টার মোদী এ বাতাও বলো ওয়াকাব বাই ইউজার চলবে না একজন আমার বন্ধু তৃণমূলে যোগ দিয়েছে আইন একসাথে পড়ছিলাম হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে এত বলে বেড়াচ্ছে একটা পাঁচটা জিনিস বলো তো এর বিরুদ্ধে কি আছে জ্বলে যাচ্ছে ভিতরটা আর এস এস এর মাল তো নামে তৃণমূল করে ভিতরটা আর এস এস ওই কি বলে আপনাদের এখানে কি আছে ওই কিউটা বলে ওই যে ফলটা যার মধ্যে ওই ভিতরে কুমড়ো মাকাল ফল ও কি ওর ভিতরটা দেখবেন ভিতরটা গেরুয়া আর বাইরে সব এ হচ্ছে ব্যাপারটা আমাকে বলছে পাঁচটা জিনিস বলুন আমি বললাম ঠিক আছে বলবো বাবা প্রথম কথা হচ্ছে এই প্রভিশন এই নিয়মটা শুধু কি মুসলমানদের জন্য আছে আমি পড়াশোনা করলাম শুধু কি মুসলমানদের জন্য আছে না হিন্দু ইডোমেন্ট অ্যাক্ট আন্ধ্রাপ্রদেশ হিন্দু বোর্ড যেমন মুসলমানদের ওয়াকআপ বোর্ড আছে হিন্দুদেরও বোর্ড আছে আন্ধ্রাপ্রদেশ তেলেঙ্গানা বিভিন্ন জায়গার বিভিন্ন আইন বিভিন্ন সব ঘেটে দেখলাম হিন্দুদের ওদের ওই নিয়মেও ভারতবর্ষের আইনে ওদেরও আছে যদি মন্দির ইউজ ইউজ হয়ে হয়ে যায় যায় তাহলে দলিল ছাড়া ওই কোনো মন্দিরটাও মানা হবে তাহলে মসজিদের ক্ষেত্রে কেন এই বৈষম্য এ মোদি উত্তর দাও মসজিদের জন্য কেন এই বৈষম্য এর মানে ভারতবর্ষে আমাদেরকে সংবিধান একটা জিনিস দিয়েছে সমতা কি দিয়েছে সমতা ইকুয়ালিটি বিফল ল আমরা ইংরেজিতে বলি ইকুয়ালিটি বিফল ল এর কাছে সব সমান কোনো ধর্ম কিছু না তো যদি হিন্দু ধর্মে বা মানে ওয়াকাব মানে ওদের দান করা যদি ইউজেস থাকে তাহলে মুসলমানদেরই বাত আগে দিল কেন মানে টার্গেটলি করছেন কি না এটা ভারতবর্ষের এক নম্বর সংবিধানটাকে শেষ করে দিল বুঝতে পারছেন ভাইজান আমি আবেগী বললে কিন্তু বলতে পারি আগুন জ্বলে যাবে কিন্তু আমি আগুন ঝরাতে আসিনি আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার তাহার নহিরমণি হিন্দু তাহার প্রাণ আমরা সাম্যের কবি কাজী নজরুল ইসলামের কথা বলি আমরা শুধু আপনাদের বুঝাচ্ছি যে এখন আপনার জ্বালাটা কোথায় জৈন মাইনরিটিজের মধ্যে জৈন আছে ওদের মন্দির ভেঙে দিয়েছে মুম্বাইয়ে শুধু মুসলমানদের উপর হামলা নয় জৈনদের উপর হামলা খ্রিস্টানদের উপর হামলা সবার উপর কিছুদিন কিছুদিন আগে খ্রিস্টানদের পাদ্রিকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে দিয়েছিল ওই ব্যক্তিটাকে জেল থেকে বের করে দিয়েছে মোদী শুধু মুসলমানদের উপর হামলা নয় আমি বলতে চাইছি বুঝুন আইনটাকে বুঝুন কি জিনিস একটু বুঝবেন তো সঙ্গ দেবেন হাত তুলুন কে কে বুঝতে চাইছেন তো দ্বিতীয় আস্তে আস্তে আমি নট করে নিয়ে এসেছি সব বলবো মোটামুটি যতটা পারবো কারণ টাইমও দিতে হবে হুজুর সাহেবরা আছে দ্বিতীয়টা হচ্ছে প্র্যাকটিসিং মুসলমান মোদী হিন্দুদের মধ্যেও করো সমান সমান থাকবে না সমান এক দেশ এক কানুন এক দেশে কানুন করো তুমি তো মুনাফিকের বাচ্চা মুনাফিক তুমি তো একদম হিপোক্রেট উল্টে যাও এখানে ওখানে ওখানে দোগলা কোথা বলছো প্র্যাকটিসিং মুসলিম কেউ যদি ওয়াক আফ করতে চায় কেউ যদি কোনো দান করতে চায় ওয়াফ করতে চায় তাকে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে কি হতে হবে প্র্যাকটিস প্র্যাকটিসিং মুসলিম মানে হচ্ছে এবং নট অনলি প্র্যাকটিসিং মুসলিম ডেমনস্ট্রেটিং মুসলমান আছে সেটা ওকে দেখাইতে হইবে কি করিতে হইবে দেখাইতে হইবে আশফাক আহম্মেদ কেসা মুসলমান কালা মুসলমান ইয়া ধোলা মুসলমান আশফাক আহম্মেদ পাক্কা মুসলমান না কাচ্চা মুসলমান দেখাতে হবে আরে কে ঠিক করবে মহিলাদের কে ঠিক করবে বাচ্চাদেরকে ঠিক করবে কি আইনে বলেনি কত বড় অপদার্থ একটা সংবিধানে ধারা আছে ধারার নাম হচ্ছে তিনশো এ এ বিসি না এ তিনশো এ বলছে রাইট টু প্রপার্টি এভরি ইন্ডিভিজুয়াল হ্যাজ রাইট টু প্রপার্টি অর্থাৎ প্রত্যেক মানুষের সম্পত্তির অধিকার আছে ওর সম্পত্তির অধিকার কেউ কাটতে পারবে না এটা ফান্ডামেন্টাল রাইট না ঠিক কেনা তো সম্পত্তির অধিকার ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে দিয়েছে আমি আশপাক আহমেদ আমি আমার প্রপার্টি বিশ্বজিৎকে দেব না আমার ভাইকে দেব না বোনকে দেবো কাকে দেব আমার ছেলেকে না দেব। এটা আমি ঠিক করব না আমি কখন দেবো এটা আমি ঠিক করব। পাঁচ বছর মুসলমান হতে হবে পাক্কা শুধু মুসলমান হলে হবে না মানে প্র্যাকটিসিং মুসলিম এবং ডেমনস্ট্রেটিং তারপরে দিতে পারবো জমির অধিকার আপনার কেড়ে নেওয়া হচ্ছে কি না আপনার মানে যেন কেউ দান না দিতে পারে এটা কত বড় মানে চাল করে আয়টা আরে ছুরি মারবি মারবি ডাইরেক্ট মার না পিঠে কেন মারছিস বুঝতে পারছেন কথাটা পিছন দিক দিয়ে আসছে এবং প্র্যাকটিসিং মুসলিম হতে হবে তাহলে এই আয় এটাও কিন্তু সংবিধান বিরোধী দ্বিতীয় নম্বর ধারা ছাব্বিশ ছাব্বিশে বলছে মুসলিম হিন্দু সবাই নিজের নিজের তারা ধর্মস্থানগুলো পরিচালনা করবে ধর্মস্থানগুলোকে দেখভাল করবে ঠিক না আমার একটা কথার উত্তর দেন মন্দিরে কি কোনো ইমাম সাহেব গিয়ে পূজা করবে জবাব দেন না মন্দিরে কেউ ইমাম সাহেব পূজা করবে না মসজিদে কেউ পুরোহিত এসে নামাজ পড়াবে না তারা আলাদা আলাদা করবে ওই রকমই প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের ধর্মীয় সম্পত্তিগুলো পরিচালনা করবে ওই রকম হিন্দুদেরও পরিচালনা জিনিস রয়েছে মুসলমানদেরও ওয়াকাফ ছিল ছিল বলছি এই জন্য বলছি যে নিয়ে নিয়েছে এখনো যদি শুয়ে থাকো হে মুসলমান তাহলে কিন্তু আর তোমার সম্পত্তি কেউ বাঁচাতে পারবে না আল্লাহ আসবে না বাঁচাতে আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছে যে তুমি কতটা লড়াই দিতে পারো কতটা এই জালিম সরকারের বিরুদ্ধে কতটা তুমি লড়তে পারো তুমি তোমরা আর স্বাধীনতা তোমরা তোমরা মাননি এই দেশের বিরুদ্ধে ছিলে ইংরেজদের দালালি করতে আর এই ভারতবর্ষের মুসলমান হিন্দু মুসলমান স গান্ধী থেকে শুরু করে পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে আবুল কালাম আজাদ থেকে শুরু করে সবাই মিলে কিন্তু লড়াইটা দিয়েছিল দিয়েছিল কি না তো আমরা দেশটা রক্ত দিয়ে স্বাধীন করেছি এই দেশে আমার অধিকার কৃষিকা বাপ কা হিন্দুস্তান নেই কারো বাপের ভারত নয় এই ভারত সবার তো ভারতবর্ষ দ্বিতীয় হচ্ছে এইরকম করে একটা আইন করেছে আরেকটা যে একটা জিনিস বলুন তো কোর্টের রায় ঠিক না ডিএমের রায় ঠিক হবে বলুন তো উত্তর দেন কেউ আছেন কোর্টের রায় ঠিক না ডিএমের রায় ঠিক কোর্টের রায়টা ঠিক হবে ও আইন টাইন ঘেটে পড়াশোনা করে তবে না বিচার করে তবে দেবে আর ডিএম নিজের ফয়সলা দিয়ে দিল নাকি তো ডিএম কি বিচারক হতে পারে হতে পারে না তো এই মোদী সরকার কি করেছে জানেন ডিএম কে বিচারকের পোস্ট থেকে হাটিয়ে দিয়েছে ডিএম কে বিচারক বানিয়েছে ডিএম কে বিচারক বানিয়েছে আর বিচারকদের জায়গা খালি করে দিয়েছে ওয়াকফে একটা বোর্ডে ছিল যে বোর্ডের কোনো মামলা ওয়াক রিলেটেড কোনো প্রপার্টি যদি ঝামেলা হয় তাহলে এই ঝামেলাটা শুনবে কে এই ঝামেলাটা শুনবে ওয়াক ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালকে বলা হয় কোয়াশি জুডিশিয়াল বডি কোয়াশি জুডিশিয়াল বডি সম্পূর্ণ না কিন্তু কোয়াশি জুডিশিয়াল বডি ট্রাইব্যুনাল কেমন শুধু ওয়াক ট্রাইব্যুনাল নেই ইনকাম ট্যাক্স ট্রাইব্যুনাল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল গ্রিন ট্রাইব্যুনাল পরিবেশ মামলা হলে গ্রিন ট্রাইব্যুনালে যাবে চাকরির মামলা হলে সেটে যাবে রাজ্য সরকারের চাকরির মামলা হলে সেটে যাবে কেন্দ্র সরকারের মামলা হলে কেটে যাবে বিভিন্ন ভারতবর্ষে লেবার ট্রাইব্যুনাল লেবারদের মামলা হলে লেবার ট্রাইব্যুনালে যাবে খালি মোদি দেখতে পেলে ওয়াফ ট্রাইব্যুনাল আরে ভাই এমনভাবে পার্লামেন্টে বুঝাচ্ছে মোদীর মন্ত্রীরা মনে হচ্ছে যে ওয়াফ ট্রাইব্যুনালে আমাদের হুজুর রয়েছেন হুজুর বিচার করছেন হুজুর বিচার করছেন ওখানে জাজ আইনে বলা আছে যে জাজ বিচার করবে ট্রাইব্যুনাল আমি আপনাকে বলছি কি কন্ডিশন দিয়েছি আমি একটু পড়ে শোনাচ্ছি আপনারা বুঝতে পারবেন সেকশন ধারা আমি বলছি এইটটি কত আগের আইনের নতুন আইনে তো ওকে বাদ দিয়ে দিয়েছে আগের আইনে এইটটি থ্রিতে বলছে এইটটি থ্রি উনিশশো পঁচানব্বই আইনে বলছে ইন টার্মস অফ কন্ডিশন অ্যাপয়েন্টমেন্ট ইনক্লুডিং দ্যালারিজ অলাওস পেবল টু দা চেয়ারম্যান অ্যান্ড আদার মেম্বার্স আদার দেন পার্টেড এক্স অফিসিয়াল মেম্বার সেল বি সচ মে বিস্ক্রাইব আর বলছে কি বলছে ওয়ান পার সেল বি এ মেম্বর অফ স্টেট জুডিশিয়াল সার্ভিস হোল্ডিং অ র্যাঙ্ক নট বিলো ডেট অফ ডিস্ট্রিক্ট সেশন সিভিল ক্লাস ওয়ান হু সেল বি দ্য চেয়ারম্যান ওই ট্রাইব্যুনালের বিচার কর্তার মেন বিচারপতির চেয়ারম্যান হবে কোনো ডিস্ট্রিক্ট কোর্টের প্রাক্তন বিচারপতি না এটা ছিল আইনে এটা ভালো ছিল কিন্তু মোদী কি করেছে প্রাক্তন বিচারপতি বিচার করতে পারবে না সংবিধানকে শেষ করে দাও ভারতবর্ষের স্ট্রাকচারকে শেষ করে দাও বিচার ব্যবস্থাকে শেষ করে দাও বিচার করবে ডিএম আমাকে বলুন তো ডিএম বিচারক না সরকারের চাকর সরকারের চাকর পাবলিক সার্ভিস একটা আইএস ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আইএস অফিসার ডিএম হয় আর ডিএম এর ডিএমকে প্রধানমন্ত্রীর হুকুম মানতে হবে মুখ্যমন্ত্রীর হুকুম মানতে হবে তাই না তাহলে আমাকে একটা জিনিস বলুন তো আমি এখানে একটা চোর ধরা পড়লো চোরের নাম হচ্ছে এ কি নাম এ এ ধরা পড়লো এবং ওকে বললাম ভাই তুই তো চুরি করেছিস পঞ্চাশ লাখ টাকা চুরি করার পর শোন ভাই তুই বিচার কর তোর সাজা কি হবে তুই টাকাটা ঘুরিয়ে দিবি কিনা তোর হাতে ছেড়ে দিলাম চোর কি বিচার করা যায় পারবে এটা তো কমন সেন্স বলছে কি বলছে কমন সেন্স চোর এ বিচার করতে পারবে না কেন চোর চোরকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে ওকে বিচার দিচ্ছি তো চোর বলবে যে আমি চুরি করেছি চোর বলবে পঞ্চাশ লাখ টাকা আমাকে দাও আমি নিয়ে যাব তো রকম হয়ে গেছে বেশিরভাগ সরকার দখল করে রেখেছে কে দখল করেছে সরকার রাজ্য সরকার কেন্দ্র সরকার দখল করে রেখেছে এবং সরকারের লোকদেরকেই হাতে ও বিচার দেবে ডিএম এই আইনে নতুন আইনে বলেছে যে ডিএম বিচার করবে এই প্রপার্টিটা সরকারি না ওয়াকবের তো ডিএম তো বলবে সব সরকারি সব সরকারের তা বিচার বিচার প্রতির হাত থেকে নিয়ে আর মানুষকে ভুল বোঝাচ্ছে আমি আইন দিয়ে বলছি চ্যালেঞ্জ দিচ্ছি কোন বাপের বেটা উকিল যদি থাকে বিজেপি আর এস আমার সঙ্গে আসো বাহাস করতে কি বলে মুনাজরা নাকি মুনাজরা করতে আসো এটা তোমার ভারতবর্ষের আইনের শুধু খেলাপ নয় এটা কষ্টি পাঠর যেটা আইন যেমন কোরআন হাদিস আমি উদাহরণ দিচ্ছি ওলামারা রয়েছে কোরআন হাদিস আছে কি না তো একটা মশলা আপনি মুফতি সাহেব এখানে আছেন মুফতি সাহেবকে জিজ্ঞেস করলেন কোন একটা মশলা তো মশলাটা উনি কি ভিত্তিতে বলবেন কোরআন হাদিস ইজমা ক্যাস চারটা থিওরি আছে নাকি কোরান হাদিস ইজমা কিয়াস ওরকম আইনেরও থিওরি আছে সংবিধান তৈরি হবে আইন তৈরি হবে ওর থিওরি আছে কি জুরিস প্রিউডেন্স কি থিওরি আছে জুরিশ প্রিউডেন্স তো জুরিস প্রিডেন্সে কি বলছে জান কি বলছে জানেন বলছে ইউ ক্যান নট বি এ জাজ অফ ইউর অন খস ইউ শুড নট বি এ জাজ অফ ইউর অন খস অর্থাৎ আপনি যেই চোরের যেরকম ব্যাখ্যা দিলাম আপনি যেই ম্যাটারে ইনভলভ আছেন ধরুন আপনি চুরি করেছেন আপনি বিচার করতে পারবেন না ওই কোজে বা আপনার স্বার্থ ওর মধ্যে থাকলে ওই বিচার আপনি করতে পারবেন না আপনার যদি ছেলে কোনো কিছু করে তো আপনি আর বিচার করতে পারবেন অন্য বিচারপতি দিতে হবে এটা আইনের বেসিক থিওরি তো বেসিক থিওরিকে তুমি বাদ দিয়ে দিচ্ছ দিয়ে তুমি কাকে দিচ্ছ চোরকে দিচ্ছ মানে ডিএমকে আমি ডিএমকে চোরের সঙ্গে তুলনা করলাম শুধু চোর বলিনি কিন্তু কিন্তু ডিএম কার কথা শুনবে ডিএম শুনবে সরকারের কথা তো বলবে সরকারের সব প্রপার্টি সব প্রপার্টি কার সরকারের তো এখন ভাই এই সমস্ত প্রপার্টি কিন্তু দখল হয়ে গেছে সুপ্রিম কোর্ট ইন্টারিম রায় দিয়েছে লড়াই এখন অনেক দূর কখন কী হবে কিছু বোঝা যায় না বাবরি মসজিদ শুরু শুরু ঠিক ছিল তারপরে কি হলো আমরাই বুঝতে পারলাম না তো আন্দোলনের গতি আন্দোলনের গতি আমাদের বাড়াতে হবে আলো আলোচনা আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি কারণ এই আইনের বিষয় এতটা জটিল জিনিস এক একটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লেগে যাবে আমি আইনের ব্যাখ্যায় যাব না কিন্তু হে মুসলমান এ আমার ভাইরা এই সংবিধান এই ভারতবর্ষের আইন এইটা আপনাকে বাঁচাতে হবে আর এইটা যদি বাঁচাতে না পড়েন অদূর ভবিষ্যতে আজ এই ভবিষ্যতে কি বর্তমানে আমাদের সব কিছু শেষ হয়ে যাবে আমাদেরকে এই আইনের বিরুদ্ধে আমরা লড়বো কি লড়বো না লড়তে হবে আমাদেরকে না খেয়ে থাকলে ধর্না দিতে হবে আমরা কারো ভাঙব না কিছু আমরা ভারতবর্ষের সংবিধান মানে সংবিধান বলছেন পিসফুল এডুকেশন ইজ দ্য ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ শান্তিপূর্ণ ধর্না করা শান্তিপূর্ণ আন্দোলন এটা আপনার মৌলিক অধিকার এই অধিকার কোনো পুলিশের ক্ষমতা নেই যে আপনাকে থামাতে পারে এই অধিকার আপনাকে নিয়ে আন্দোলন করতে হবে যতক্ষণ না এই আইনের এক দুটা না সমস্ত আইন তাকে যতক্ষণ না শেষ করা হয় কিন্তু আরেকটা জিনিস বলে দিই ভারতবর্ষের বেশিরভাগ সংক্ষিপ্ত সারে বলে দিই ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কিন্তু মোদীর বিরুদ্ধে ভোট দিয়েছে এটা মনে রাখবেন আর পার্লামেন্টে যখন ভোট হয়েছিল সাংসদদের তো মোদীর ভোট এই আইনের পক্ষে ছিল দুশো অষ্টআশি বিপক্ষে ছিল একশো বিরানব্বই এবং এর মধ্যে মাত্র চল্লিশ জন মুসলমান ছিল বাকিরা কিন্তু সব আমাদের হিন্দু ভাইরা ছিল তো হিন্দুরা আমাদের